থানার নেমপ্লেট গঙ্গাজল দিয়ে ধুয়ে পুলিশের গায়ে জল ছিটিয়ে থানার শুদ্ধিকরণ করলেন bjp নেত্রী প্রাক্তন সাংসদ রূপা গাঙ্গুলি। কাশী থেকে নিজেই এই গঙ্গাজল তিনি নিয়ে এসেছেন বলে জানান। ঝাঁটা হাতে থানার সিঁড়ি পরিষ্কার করতেও দেখা যায় তাকে।
আপনি আমাকে বলুন যে আমরা যদি সমস্ত মানুষ মিলে রাজ্যে ঠিক করি যে আমরা থানার নিয়ম মানব না, তাহলে কি এই রাজ্যটা চলবে? তো থানাকেও তো সেইভাবে তার নিজের সম্মান যে চায় সে তার যোগ্যতা তাকে অর্জন করতে হবে। আমরা থানার শুদ্ধিকরণ আজকে কী দিয়ে করেছি? প্রথমত পুরোটা পরিষ্কার করেছি, পরিষ্কার করলাম। তারপর সত্যি আমি একদম গঙ্গা জলের যে কমণ্ডলটা কাশি থেকে এনেছিলাম তার মধ্যে গঙ্গা জল ভরে নিয়ে এসেছিলাম, আমরা সবাই গঙ্গা জল ভরে নিয়ে এসেছিলাম। সেই গঙ্গা জল দিয়ে আমরা সত্যিকারেরই সবাইকে ধোয়ালাম, পুলিশের মাথা তো ছেটালাম, ওদের যাতে সদ্বুদ্ধি হয় তার চেষ্টা করলাম।
আরজিকরের ঘটনায় পুলিশের ব্যর্থতার প্রতিবাদে নরেন্দ্রপুর থানা ঘেরাও কর্মসূচি করলেন bjp কর্মী সমর্থকরা। তিনি বলেন,
আমরা পুলিশকে অনুরোধ করতে এসেছি, ভালো করে বুঝিয়ে বলতে এসেছি, শুধু গালাগালি করতে আসিনি, শুধু ধমকা চমকাতে আসিনি। police সমাজের একটা বিশাল বড় অঙ্গ, সেখানে সমস্ত police অফিসার খারাপ নয়, আমি এটা অন্তর থেকে বিশ্বাস করি। সবাই খারাপ নয়, সবাই শয়তান নয়, কিন্তু সবাই যদি চুপ করে নিজের চাকরি বাঁচার ভয় কিছু বলবো না করে বসে থাকে, তাহলে তো কোনোদিনই কোনো সুরাহা হবে না কোনো কিছু। আর মানুষ নিজের হাতে যখন আইন তুলে নিচ্ছে, এখন যেমন দেখা যায় সব কিছু যে যার মতো করে নিচ্ছে, তাহলে তো ভয়ানক ক্ষতিকারক সমাজের জন্য। এবার এত বড় একটা ঘটনা, একটা কর্মরত police অফিসার ওসি, টালা থানার ওসি, তাকে তুলে নিয়ে যেতে হলো তার ডিউটি, মানে তার উর্দি শুদ্ধ। কেমন লাগে ভাবলে বলুন তো? পশ্চিমবঙ্গের রাজ্য কি দেখছে? একটা কর্মরত মেয়ে তার একটা হাসপাতালে সে গেল মরে, তাকে রেপ করলো, মারলো, ধরলো, কি অবস্থা করে তাকে ছত্রিশ ঘন্টা কাজ করার পর তার সাথে কি করা হলো আমরা সবাই দেখলাম
থানা তার দায়িত্ব পালন করছে না, টালা থানার ওসির প্রসঙ্গ টেনে বলেন।
দেখলাম তারপর একটা police অফিসার, সে তার এই পুরো ঘটনাটা চাপা দেওয়ার জন্য সেও একটা সঙ্গী। আইপিএস আমাদের এই তো এও সঙ্গী বিনীত গোয়েল, সেও সম্পূর্ণ দায়িত্ব দায়িত্ব নেয়। আমি তো সব অপেক্ষা করে বসে আছি আমরা, কি বিনীত গোয়েল জেলে যাবে, কবে যাবে বিনীত গোয়েল জেলে যাবে, আর কবে?
বিনীত গোয়েলও জেলে যাবে বলে জানান তিনি। একই সাথে তার মন্তব্য, police মন্ত্রীও এই ঘটনায় দোষী বলে তার বক্তব্য। মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।